বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা বাংলাদেশের মানুষ অত্যন্ত ভারাক্রান্ত এবং বেদনা চিত্তে বলতে চাই যে আমাদের বাংলাদেশের গর্ব, বাংলাদেশের সাহসী বীর শহীদুল আলম গাজায় যে ফিলিস্তিনিদের উপর বর্বর নির্যাতন হচ্ছে, গাজাবাসীদের ত্রাণ ত্রাণ নিয়ে যাচ্ছিলেন, সেখানে ইসরায়েলি দখলদার বাহিনী তাদের উপর চড়াও হয়েছে, মানবাধিকার লঙ্ঘন করেছে। আমি হিউম্যান এইড এন্ড ট্রাস্ট ইন্টারন্যাশনাল কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক হিসাবে এটার অত্যন্ত ঘৃণা চিত্তে নিন্দা জানাচ্ছি এবং শহীদুল আলমের বাংলাদেশে প্রত্যাবর্তন স্বাভাবিক এবং সুস্থভাবে এবং নিঃশর্তে মুক্তি চাচ্ছি।